দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ১৪ সেপ্টেম্বর ২০২৪ শনিবার। হাট বসে সপ্তাহে একদিন, শুধু শনিবারই। আর এই যে এই পাশে দেখছিলাম আমরা একটি ষাঁড় গরু ক্রস যাদের দাম চলছে।
১ টাকা দিয়ে
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, দেন থাপড় দেন, এই থাপড় দেন, থাপড় দেন, দেন। হয়ে গেছে, হয়ে গেছে, অবশেষে হয়ে গেল এই গরুটি। যেখানে আমরা এই যে এইটা। রবিউল ভাই কত হলো আমরা একটু শুনি। ১১৮।
গেল
তাহলে এটা হলো কত? ১১৮,০০০। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন? কোথা থেকে এসেছিলেন?
চাঁদপুর মতলব থেকে আসছি।
চাঁদপুর মতলব। আচ্ছা, কটা হলো টোটাল এখন?
কেবল শুরু করছি ভাই। শুরু করলাম।
ও, কেবলের সূচনা হয়েছে। আচ্ছা, সব কি মাংসের গরু কিনছেন?
মাংসের গরু, পালার গরু দেখি কোনটা।
মাংসের গরু, পালার গরু, যেটা পোষায় সেটাই। আচ্ছা, আরো দাম চলছে বাকিগুলা। আচ্ছা দেখি আমরা এইখানে আর একটা দাম চলছে। রবিউল ভাই এটা কত বলা হয়েছে?
বলি নাই ভাই, দাম শুনতেছি কেবল।
দাম শুনতেছেন, কত চাচ্ছে? ৩৫। ১,৩৫,০০০ টাকা দাম চাচ্ছে এইটা।
ভাইয়া 15,000 তো শাখাতে গরুটার মূল্য কি
কত কত বললেন? 10।
35, 30 দাম।
10 আর 30।
দাম নিব ঠিক করে লাগা, একবার লাগা, ওই একবার দাম লাগা, ঠিক করে একবার দাম লাগা, একবার বাটা বাদ দিয়ে
1,10,000।
হবে না। কত চাইলো বাটা?
25।
25। দাঁতের চাচা নাগর আগর। 1,25,000 আর 1,10,000 দাম চলছে এইটার।
গরু আজকে নিতে পারছি।
এটা বলছিলেন?
দাম বলছি এমনি ভাই।
কত
দাম ভাঙাচ্ছি কেবল, না দাম ভাঙালে তো হবে না।
ভাঙাচ্ছে? কত বলছেন?
100 ভাঙতে বলছি, কারণ গরু এখন তো ভাই এভেলেবেল 550-600 টাকা কেজি, 600 টাকা কেজি এভেলেবেল।
100 ভাঙতে। এভেলেবেল 550 থেকে 600 টাকা কেজি গোস্ত।
তাহলে আমরা কিনতে হবে 2200 টাকা, 22 থেকে 23,000 টাকা মন কিনতে হবে।
22 থেকে 23,000 টাকা মন কিনতে হবে। আচ্ছা, যায় যায় কেনা যায়
কারণ কিনা যায় তো, না কিনলে তো হবে না। কারণ যে গরুটা কিনলাম 118, ওটা সেম 4.5 মনের উপর মাংস হবে, 4.5 মনের উপর মাংস হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
আমার তো খরচটা শুধু 23,000 কিনবো
খরচ টরচ সহ 23,000 টাকা কিনবেন, মানে এটা টার্গেট, বাকি কম বেশি তো কিছুটা হতে পারে, 19-20 হবেই।
টার্গেট। চোখের আইডিয়া, এটা তো ভাই 19-20 হবেই, কারণ একটা করে জার্নি করলে এমনি 5-7 কেজি গরু মাংস কমে যায়।
হ্যাঁ, কমে কমে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা দাম চলছে 1 লাখ ভাঙ্গাতে দাম বলা হয়েছে।
একবারে বাটা দাম চাই একবারে হবে। আচ্ছা হ্যাঁ, এরা বাচ্চা এলা খিলাবো এখন এখানে কত টাকা তুমি কয়? না বা মনে বুঝি আছে। আচ্ছা ঠিক আছে, তুই দেখা না বা দাম কত তুই না নিয়ে এমনি কাই গেল কোনটা। দর্শক ভাইরা বলে কানে কানে কেন গল্প করে, এইটা দেখেন ওনারা কিন্তু কাস্টমার, ওনারা কিন্তু দেখছে, আমি তো ওনার সামনে দাম বলতে পারি না, এই জন্য কানে কানে বলতে হবে, নাহলে তো অন্য শুনে বাড়া দিন তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারা দাম বলছে। হ্যাঁ, আর না হলে উনি শুনলে 500 টাকা বাড়াই দিবে। কি এরকম হয় যেটা হয়, এই জন্য কানে কানে বলেন।
এটা হচ্ছে উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, একটু আসেন তাহলে, আমাদের বলেন কত বলছেন
আমি বলছি ভাই 2000 কম 100, উনি চাই উপরে 8000।
আর উনি কত চাই? 8, 2000 কমে 100 আর 1 লাখ 8
দিব দুই
দাম চলছে এইটার। দেন দেন থাপো দেন, বিসমিল্লাহ করি।
হবে তাহলে ওটা নিলে খরচ না, ঠিক আছে মামু, তোরা ওটা তোক দিম, মুই মাইনষক দিম, তোক দিম।
নেন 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 নেন। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো বলেন?
3000 ভাই, উপরে 3000।
3 বলতে উপরে 3। আচ্ছা রবিল ভাই, আচ্ছা কি অবস্থা বলেন তো সব মিলিয়ে আজকে বাজারে?
আছে এগুলো দর্শকরা বিচার করবে। 1,03,000 হইলো কতটুকু ওজন হবে?
1,03,000 হলো কতটুকু হবে দর্শকরাই বিচার করবে। আচ্ছা এখন কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার 017 80 66 59 55।
হ্যাঁ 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 হুম
আর ইমো নাম্বার 01716002237।
হ্যাঁ
আর আমার পর্যাপ্ত পরিমাণ গাভী আছে, ভাইরা বলতে পারবে যে আমার ঘরে কতগুলা গাভী আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেউ যদি চায়, আচ্ছা কেউ চাইলে এসে নিতে পারবে।
সেতাবগঞ্জ এগ্রো থেকে আমার গাভী পাবে। আপনার দর্শকরা, আমার দর্শকরা, ষাঁড় গরুর দর্শকরা যারা নতুন খামারি তারা সবাই পাবে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, ওকে।
আচ্ছা।
এ পাশে একটা দেখছিলাম ভাই, কি এটা পোষার জন্য না? কত কি চেয়েছিলেন এটা? 35। আর কত কি বলে? কত কত বলে? 12, 10, 15। বেচার দাম, বেচার দাম 20-এর কাছাকাছি পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান। এই যে দেখছেন।
একবার কত 105 তুই কত ভাঙি না দিয়ে দেখো, তুই নিম্ন দাম করে একবার কত 105 ভাড়ি মারা তুই দিয়ে দি করতে দাম।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যেভাবেই নেন অবশ্যই দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন। ধন্যবাদ।